আমরা যে কাকে মাইক দিব আর কাকে দিব না খুবই পেরেশানির মধ্যে পড়ে গেছি। এই জন্য প্রত্যেকের কদমে হাত রেখে বলি, আমরা আলেমের দরবারে আসছি, ঠিক কিনা? সবাই বলেন না ঠিক কিনা? আলেমের দরবার আদবের দরবার। আমি কি এই দরবারে ওয়াজ করি? ওয়াজ তো করি না, অন্যদেরকে সময় দিই। আমি পুরুষের দিন দরবারে ভাত খাই না, বাসা যায় ভাত খাই। কারণ আমি একজন না খাইলে আমার আরেকজন মেহমান খাইতে পারবে, এটা আমার বিশ্বাস। আপনার কথা বুঝতে পারছেন? যদি কেউ রাগ করেন এটা সুন্দর হয় না। শুধুমাত্র ছোট্ট একটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাকে বললেন, ইতিমধ্যে সমালোচনা একজন পুলিশ সদস্য বললেন এটা একটু ভেঙে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি এক মিনিট শুধু বলবো, ওনারা বুঝতে পারে না ইমাম রাব্বানী এটা আবার কি, এটা বুঝে না। ইমাম রাব্বানী মানে ওরা ওদেরকে বুঝাইছে আল্লাহর ইমাম। নাজরুল্লাহ বলেন, আল্লাহর কি ইমাম আছে? তা আমি শুধু একটা আয়াত আপনাদেরকে শোনাবো, ওই যে মেডিসিন মাঝে মাঝে সাথে রাখতে হয় হালকা কিছু। এটা সূরা আল ইমরানের 79 নাম্বার আয়াত। সূরা আল ইমরানের 79 নাম্বার আয়াতের অংশ বিশেষ। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকিন কুনু রাব্বানিনা, সুবহানাল্লাহ বলেন, বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। ভালো করে শোনেন যারা জানতে চাইছেন, সূরা আল ইমরানের 79 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুনু রাব্বানিনা, তোমরা রব্বানি হয়ে যাও। সুবহানাল্লাহ না বললে বুঝি আপনি বুঝেন না। আল্লাহ বলে তোমরা রব্বানি হও। কি হও? রব্বানি কি এটা আগে বুঝতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মাযহারি শরীফের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কুনু রাব্বানিনা মানে কুনু ফুকাহা ওয়া উলামা, তোমরা ফকিহ হয়ে যাও, আলেম হয়ে যাও। এবার আপনারা বলেন, আমাদের আবু হুজুর কেবলা ফকিহ ছিলেন কিনা? মুফতি ছিলেন কিনা? আলেম ছিলেন কিনা? আলেম আর মুফতি হিসাবে হুজুরের রব্বানি হয়েছে কিনা? বলেন না, হয়েছে কিনা? এবার আমি আরেকটা বলি, সাইদ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন ওনার কিতাবে যে ফুকাহা ও মুআল্লিমিনা, তোমরা ফকিহ হও এবং শিক্ষক হও। আপনারা বলেন আবু শাহ মাদানী শিক্ষক ছিলেন কিনা? শুধু কি মানুষের না জিনেরও? বলেন না, মানুষের না জিনেরও? মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসাতুস সাকালাইন, জিন জাতি এবং মানুষ জাতির মাদ্রাসা, যিনি জিনদেরকেও পড়াইছেন মানুষদেরকেও, এবং হুজুর কেবলার অসংখ্য ছাত্র জিন এখনো আছে।
বড় করে কোন সুবহানাল্লাহ। আরেকটু বলছি, তিনি আরো বলেন, রাব্বানি হুয়াল্লাযী ইয়ামালু বিইলমিহি। রাব্বানি বলা হয় ওই ব্যক্তিকে যিনি এলেম মোতাবেক আমল করে, যেমন জানে তেমন আমল করে। এবার আপনারা বলেন, আবু শাহ আল মাদানী হুজুরের এলেমে আর আমলে 100% মিল ছিল কিনা? যারা আবু শাহ হুজুর কেবলাকে দেখছেন কষ্ট করে হাত তুলবেন, যারা ছবি দেখছেন তারা না, যারা সরাসরি দেখছেন হাত তুলবেন, দেখছেন কিনা? আচ্ছা, আবু শাহ আল মাদানী হুজুরের এলেমে আর আমলে মিল ছিল? সবার মিল ছিল? তাহলে এলেমে আর আমলে যার মিল আছে ওনাকে আব্দে রব্বানি বলে, আর উনি যদি ইমামতি করে ওনাকে ইমাম রব্বানি বলে। আরেকটু বলছি, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আরো বলেছেন, আর রাব্বানি হুয়াল কামিলুল মুকাম্মিলু ফিল ইলমি ওয়াল আমালে। রব্বানি বলা হয় ওই ব্যক্তিকে যিনি কামেলে মুকাম্মেল হয়েছেন, এলেমে এবং আমলে দুদিক দিয়ে যিনি কামেল হয়েছেন। আমাদের আবু শাহ হুজুর কেবলা যেমন এলেমের দিক দিয়ে কামেল ছিলেন, তেমন আমলের দিক দিয়েও কামেল ছিলেন। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র বদরুদ্দোজা সৈকত আমার ছাত্র এখানে বসে আছে একটু মাইক নেওয়ার জন্য, অথচ আমার আবু শাহ আল মাদানী হুজুর কেবলা আল আজহার বিশ্ববিদ্যালয়ে যখন সার্টিফিকেট আনতে গেছে, ওনাকে ওখানের উস্তাদরা বলে, আপনি তো আমাদেরকে পড়াইতে পারবেন এমন এলেম। সুবহানাল্লাহ না বললে আপনি কি আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে উনি বড় আলেম ছিল কিনা? শুধু আলেম না, বাহারুল উলুম ছিলেন। মারহাবা বলেন। ব্রাহ্মণবাড়ি এক বহসের মধ্যে আমার মুর্শিদ কেবলা সৈয়দ বাহাদুর হুজুর কেবলা বললেন, একটা দলিল এবারত মনে আছে আবু শাহ হুজুর কেবলা, কিন্তু কোন কিতাবে কোন পৃষ্ঠা এটা তাৎক্ষণিক হুজুর কেবলার মনে নেই। তো উনি দলিলটা বলতেছে বাবা, আর বিপক্ষ বলতেছে যে আপনি এটা কোন কিতাব কোন পৃষ্ঠা এটা বলেন। হুজুর কেবলা মনে পড়ে না। হঠাৎ করে উনি উপরের দিকে আঙ্গুলটা তোলে কিতাবের গাঁটটির দিকে এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিলেন, এই দলিল দেখো, আন্দাজি যে কিতাবে যে জায়গায় আঙ্গুল দিছে খুলে দেখে ওখানে দলিল। উনি ছিলেন কাশফ খোলা, ইলমে লাদুনি আল্লাহ পাক যাকে দান করেছেন তিনি আবু শাহ আল মাদানী। ইলমে লাদুনি কথা আপনারা পাবেন সূরা কাহফের মধ্যে বলে, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। সুবহানাল্লাহ বলেন। আমি ওয়াজ করার জন্য শুধু কথাটা শুনতে চাইছি, এই জন্য দরবার শরীফের খাদেম হিসাবে একটু বলছি। ওলামায়ে কেরাম যারা আছেন, মুহাদ্দিস মাসুদ হুজুর, মুহাদ্দিস রফিক ইসলাম আলী, ওনারা এর থেকে আরো ভালো করে আপনাদের শোনাতে পারবেন।
তাফসিরে কাসিমির মধ্যে উল্লেখ রয়েছে, কুনু রাব্বানিনা বলতে বুঝাইছেন কুনু আবেদিনা, তোমরা বড় আবেদ হয়ে যাও। আবেদ মানে বড় ইবাদতকারী। আমাদের হুজুরের নামে তো আবেদ, বলেন না, সাথে আবার আছে শাহ। আবেদ শাহ মানে বড় ইবাদতকারী বাদশাহ। যিনি 126 বছর বয়সেও দাঁড়িয়ে নামাজ পড়ছে, 126 বছর বয়সে একটা দাঁত পড়ে নাই, কিছু দাড়ি যিনার কালো ছিল, যিনি ইন্ডিয়াতে 313 জন লোক নিয়ে মুজাহিদ বাহিনী গঠন করে শিখদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করছে। বাংলাদেশে তো জেহাদির অভাব নাই, কত জেহাদি। আসলে যুদ্ধের গোড়ায় গেলে বোঝা যাবে আসল জেহাদি কে। কথা বলেন ঠিক কিনা? আমি ছেড়ে দিচ্ছি। এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুধু শেষ করব। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তাবরানী শরীফের হাদিস, নবীজি বলেন, আশাদ্দুন নাস আযাবা ইয়াউমাল কিয়ামাতি আলিমুন লাম ইয়ানফাউ ইলমিহি। যে ব্যক্তি যতটুকু জানে ইলম অনুযায়ী আমল করে না, কিয়ামতের ময়দানে ওই আলেমের সবচেয়ে বড় আযাব হবে। আপনারা বলেন, আল্লাহকে সেজদা করব আমরা, কোন মাজারকে সেজদা দেওয়া যাবে? সবাই না কর, যে না কইবেন না বুঝে গেল আপনি রাজি আছেন। আল্লাহকে বাদ দিয়ে কাউকে সেজদা করা যায়? আমার নবী কোনোদিন কোন সাহাবীর সেজদা নিছে? নাই নাই। একমাত্র সেজদা পাওয়ার মালিক কে? সবাই কোন কে কে? এটা আমাদের দরবারের আকীদা এবং বিশ্বাস। এরপরও আজকেও এক লোকে নামাজ পড়েছে, আরেকজনের ছবি তুললা ছাড়ছে, এই দেখেন ইমাম রাব্বানী দরবারে সেজদা দেওয়া হচ্ছে। ওই লোকে ইমাম রাব্বানী দরবারে এসে আল্লাহকে সেজদা দিছে, অবশ্য আলমাদানির মাজারে সেজদা দেয় নাই। এটা আপনার বুঝার ভুল। এরকম ভুল বুঝতে বুঝতে আপনার মাজার সাইরা মন্দির হয়ে গেছে। আর কথা কয় না। এরকম ভুল বুঝতে বুঝতে আপনি মাজার ছেড়ে কই গেছেন? মন্দিরে গেছেন। আপনি থাকেন আপনার মন্দিরে, আপনি প্রসাদ খান, যা খাবেন না খান, আমরা তো ডিস্টার্ব করি না। আমার ওলি আল্লাহর দরবারে থাকলে আমাদেরকে আপনি ডিস্টার্ব করবেন কেন? আল্লাহ পাক যেন আমাদেরকে এই ইমাম রব্বানীর গোলাম হওয়ার তৌফিক দেয়। সকলে আমিন বলেন না। ইমাম রব্বানীর গোলাম হলে লাভ আছে নি? সবাই কোন লাভ আছে নি? গত বছর, এই বছর কিছুদিন আগে আপনারা হিসাবে পাইছেন, বর্তমান মুর্শিদ কেবলা 6 জন ব্যক্তিকে, 6 জন বিজ্ঞ আলেমকে দরবার শরীফ থেকে খেলাফত দিয়ে ধন্য করেছেন। হুজুর ধন্য হয় নাই, যারা খেলাফত পাইছে তারা ধন্য হয়েছে।
না চাইতেই দিয়ে দিয়েছে। আমি মনে করি আমি সবচেয়ে বড় ধন্য হয়েছি। একজন পীর হওয়ার জন্য যে এলেম, যে আমল, যে ধৈর্য, যে মুরাকাবা, যে মুশাহাদা, যে সবক, যে তাসবিহ তাহলিল প্রয়োজন, এগুলো আমাদের মধ্যে এখনো 100 ভাগের 20 ভাগও হয় নাই। যার জন্য বাহাদুর শাহ মুর্শিদ কেবলা হুজুর বলেছেন, তোমরা আগে নিজে আমল করো, নিজে আগে তাকওয়াবান হও, তারপরে আরেকজনকে বলিও। ওই যে বলল ইমামে রাব্বানী কে, যে যতটুকু জানে ততটুকু আমল করে। আদব সালমাদের মধ্যে 100% মিল ছিল কিনা বলেন? আশা করি যারা প্রশ্ন করছেন জবাব পেয়েছেন। এরপরও বাকি আরো জানতে চাইলে আরো মুহাদ্দিসরা বসে আছে, বড় কিতাব খুলেও আপনাদেরকে দেখাবে। ইমাম রাব্বানী দরবার শরীফের ঐতিহ্য, এটা আলেমের দরবার। আর কথা কয় না, কোন আলেম জানেন? যারা বহস করে, মুনাজিরা করে, বাতিলের বিরুদ্ধে যারা তর্ক করে, এই আলেমের দরবার ইমাম রাব্বানী দরবার শরীফ। আমরা শিরক করি না, বেদাত করি না, আবার ছোট্ট একটা নফলকে আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সরকার বলুন আমিন। মুহাদ্দিস হুজুর আলোচনা করবে, আমি একটু 2-3 মিনিট আপনাদের কষ্ট দিলাম শুধু জবাব দেওয়ার জন্য। আমাদের আল্লামা মাওলানা মোশাররফ হোসেন হেলালি হুজুর উমরায় যাবে সকালে, সম্ভবত ফ্লাইট ভোরে, এরপর হাজিরা দিতে চলে আসছে। তো আল্লামা মোশাররফ হোসেন হেলালি মাদ্দাজিল্লুল আলী খলিফা ইমাম রাব্বানী দরবার শরীফ, উনি আপনাদের সম্মুখে মুখতাসার একটু আলোচনা করবে। এরপর অনুরোধ করছি মুহাদ্দিস হুজুর একটু বসবেন, আপনারা এদিক সেদিক যাবেন না। আপনারা কি রাগ করছেন? যারা দাঁড়িয়ে আছে কেন? ভিতরে কি জায়গা নেই? জায়গা নাই ভিতরে? জায়গা আছে না ভিতরে? পিছনে আরো লোক দাঁড়িয়ে আছে। মেহরবানি করে সকলে বসেন। আমরা আদবে দরবারে আসছি, আদবে আদবে আল্লাহ মিলে। কথা কোন ঠিক কিনা? সবাই ধৈর্য নিয়ে বসে পড়ুন। এই পর্যায়ে মূল্যবান দায়িত্ব নিয়ে আসছেন আল্লামা মাওলানা আলহাজ মোশাররফ হোসেন হেলালি মাদ্দাজিল্লুল আলী।